এই বুইরা বেটাকে দেখতেছেন? সত্যি বলতে লোকটা খুবই হারামি। আর গাড়িতে তার মেয়ের বয়সী যেই মেয়েটাকে দেখছেন, এটা হলো তার নতুন বউ। অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে মেয়েটা তার এক সুগার ড্যাডিকে বিয়ে করেছে, যেখানে বুইরাটার নাম হলো অ্যালডোজ আর মেয়েটার নাম হলো সেলেনা। গতকাল তাদের বিয়ে হয়েছে আর আজকে সেলেনা তার শ্বশুর বাড়ি যাচ্ছে। জায়গাটা মোটামুটি বেশ সুন্দর। আর গাড়িতে যাওয়ার সময় অ্যালডোজ তাকে জানায় এই রাস্তার দুপাশের বেশিরভাগ জমি নাকি তার নামে কেনা, আর সামনের এই পুরো জায়গাটাকে সে নিজের মালিকানায় নিয়ে নেবে। তারপর দুজন পৌঁছে যায় তাদের বাংলোতে। সেখানে সেলেনাকে অ্যালডোজ তার ঘরের বুয়ার সাথে পরিচয় করিয়ে দেয়, যার নাম হলো গীতা। অ্যালডোজ তাকে বাসায় নামিয়ে দিয়ে কোথায় যেন চলে যায়। আর এদিকে গীতা সেলেনাকে ঘরের এদিক ওদিক সব কিছু দেখাতে শুরু করে। আর এক সময় সেলেনা ঘরের একটা রুমে একটা দাবার কোট দেখতে পায়, আর গীতার কাছে সে জানতে পারে যে অ্যালডোজ নাকি এই স্টেটের দাবা খেলায় সব থেকে পারদর্শী, সে কয়েকবার চ্যাম্পিয়নও হয়েছে। তারপর ঘটনা সোজা রাতের বেলা চলে আসে। সেলেনা তখন ব্যালকনিতে বসে রেস্ট করছিল, আর তাকে দেখে হঠাৎ অ্যালডোজের ভেতর কাম ভাব জেগে ওঠে। অবশ্য সে তার বিয়ে করা বউ, কিন্তু তবুও একটা নতুন মানুষের সঙ্গে ফ্রি হওয়ার ব্যাপার স্যাপার তো আছে, তাই না? সেলেনা বলে এখন তার ভালো লাগছে না, যা শুনতে পেরে অ্যালডোজের মাথা গরম হয়ে যায়। আর সে তখনই সেলেনার ওপর জোর জবরদস্তি করতে শুরু করে, আর নিজের অনিচ্ছাতেও সেই রাতে সেলেনা তার সাথে ইন্টিমেট হয়। তার পরদিন সকালে অ্যালডোজের বাসার সামনে কিছু লোক ঝামেলা করতে আসে, কারণ অ্যালডোজ বিনা অনুমতিতে এরিয়ার বিভিন্ন জায়গায় নতুন করে গাছ লাগাচ্ছে, যার কারণে একসময় ওখানকার লোকেদের সঙ্গে তার হাতাহাতিও বেঁধে যায়। আর সেলেনা তখন এই সমস্ত ঘটনা তার ঘরের জানালা দিয়ে দেখছিল, তাই সে তার হাজব্যান্ডের খোঁজ নিতে বাইরে চলে আসে। কিন্তু তখনই এলাকার লোকজনেরা তার বউকে দেখে অবাক হয়ে যায়, কারণ কেউ জানতোই না যে অ্যালডোজ নতুন নতুন বিয়ে করেছে, আর করেছে তো করেছে একদম সুন্দরী এক মেয়েকে, যা দেখে কয়েকটা লোক তার বউকে নিয়ে অর্থাৎ সেলেনাকে নিয়ে কিছু বাজে বাজে কথা বলতে শুরু করে, যার কারণে ওখানে ঝামেলা মিটিয়ে অ্যালডোজ ঘরে এসে সেলেনার ওপর রেগে যায় আর তার গায়ে হাত তোলে, সে কেন বাইরে গিয়েছে, আজকে তার জন্য তাকে অপমানিত হতে হয়েছে। অর্থাৎ বুঝলেন, লোকটা মোটেও কোনো সুবিধার মানুষ নয়। সেদিন দুপুরবেলা সেলেনা সেই দাবার ঘরে একা একাই দাবার গুটি নিয়ে খেলছিল। তখন অ্যালডোজ সেখানে এসে তার কাছে ক্ষমা চায় যে তখন নাকি তার মাথা খুব গরম ছিল, তাই সে তার সাথে খারাপ ব্যবহার করেছে, কিন্তু এমন সে আর দ্বিতীয়বার করবে না। তাই এই বলে অ্যালডোজ সেলেনার সাথে দাবা খেলতে শুরু করে, কিন্তু দেখা যায় স্টেটের একজন চ্যাম্পিয়ন আজকে তার বউয়ের কাছে হেরে যাচ্ছে। হ্যাঁ, একসময় অ্যালডোজকে হারিয়ে তার বউ সেলেনা খেলায় জিতে যায়, যার কারণে এবার তার মাথা গরম হতে শুরু করে। একটু আগে যেই মানুষটা তার কাছে ক্ষমা চাইলো, সেই মানুষটা আবারও তার সাথে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। সেখানে সেলেনা নিজেও তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু এক সময় সে আবারও তার সাথে ঝগড়া লাগিয়ে দেয় আর তাকে বেদম পেটাতে শুরু করে। যাই হোক, এভাবে আরও একটা দিন পার হয়ে যায়। পরদিন অ্যালডোজের একজন পরিচিত লয়ার তার সাথে দেখা করতে আসে। সে জানায় আজকে নাকি তার নতুন একটা প্রপার্টির কেস সে জিতে গিয়েছে, যার কারণে অ্যালডোজ খুবই খুশি হয়। আর অপরদিকে এই খবর যখন সেলেনা জানতে পারে, তখন সে জিজ্ঞাসা করে যে সে কোথায় নতুন প্রপার্টি কিনেছে? যা শুনে অ্যালডোজ তার কথার উত্তর না দিয়ে বরং সে নিজের বউয়ের ওপর জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়ে আর আবারও তার সাথে জোর করে ইন্টিমেট হয়। পরদিন অ্যালডোজ সেলেনাকে নিয়ে প্রপার্টি ঘুরতে যায় আর সেখানেও কথায় কথায় সে সেলেনার সাথে একটু বেশি ঘষাঘষি করতে শুরু করে, যেটা এখন তার মোটেও পছন্দ হচ্ছে না। হাজব্যান্ড বলে কি হয়েছে, নেই কোনো রোম্যান্টিকতা, নেই কোনো ফ্রি ভাব। সেলেনার মনে হতে থাকে হয়তোবা শুধুমাত্র ভোগের জন্যই তাকে সে বিয়ে করেছে। এজন্য বিরক্তি দেখিয়ে একসময় সেলেনা তাকে হালকা ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, যার কারণে দুর্ঘটনাবশত তখন অ্যালডোজ সেখানকার উঁচু স্থান থেকে নিচে পড়ে যায় আর সোজা একটা পাথরে আঘাত পায়, যে বিষয়টার জন্য সেলেনা মোটেও প্রস্তুত ছিল না। সে সাথে সাথে অ্যাম্বুলেন্স কল করে আর এরপর থেকেই অ্যালডোজ একদম বিছানায় পড়ে যায়। তার শরীর পুরো প্যারালাইজড হয়ে গিয়েছে, এমনকি সে কারো সাথে মুখ দিয়ে কথা পর্যন্ত বলতে পারে না। আর এখানেই সেলেনার আসল চেহারা বের হয়ে আসে। এতদিন যা কিছু ঘটনা ঘটেছে সে শুধুমাত্র সহ্য করেছে, কিন্তু সে কোনো ভালো মানুষ নয়। অ্যালডোজকে বিয়ে করার একমাত্র উদ্দেশ্য ছিল শুধুমাত্র টাকা পয়সা। সে ভেবেছিল এই বুইড়াটা মারা গেলে সম্পত্তির একটা অংশ তার হয়ে যাবে, কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি সে পেতে চলেছে এটা কখনো পরিকল্পনা করেনি। রাতের বেলা সে সম্পূর্ণই ভিন্ন রকম একটা পোশাক পরে হাতে দুষ্টু পানি নিয়ে অ্যালডোজের সামনে অদ্ভুত কাণ্ডকীর্তি করতে শুরু করে আর তার কাছে এসে প্রথমে তার কামভাব জাগিয়ে তোলে আর তারপর তার থেকে দূরে সরে যায়। মনে হচ্ছে যেন এই কয়দিনের জমে থাকা সকল প্রতিশোধগুলো সে একসাথে নিচ্ছে। তার দুদিন পর সেলেনা অ্যালডোজের দেখাশোনা করার জন্য একটা ছেলেকে রেখে দেয়, কারণ কোনো মেয়ে নার্স একজন পুরুষ মানুষের দেখাশোনা করতে রাজি হচ্ছিল না। ছেলেটার নাম সুরেশ। সুরেশ ধীরে ধীরে অ্যালডোজের সমস্ত কিছুর দেখাশোনা করতে শুরু করে। প্রথমে তার দাড়ি শেভ করিয়ে দেয় আর তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে। পাশাপাশি সে পুরো ঘরটা ঘুরে ঘুরে দেখছিল আর এভাবেই ঘুরতে ঘুরতে একসময় সে সেলেনার রুমে গিয়ে পৌঁছায়। সেখানে সেলেনার স্বাভাবিক পোশাকের পাশাপাশি তার অনেকগুলো অন্তর্বাস রাখা ছিল, যেগুলোতে সুরেশ অ্যাট্রাক্ট হয়। পাশাপাশি এই সেই কাজ করার সাথে সাথে মাঝে মাঝে সেলেনার প্রতিও সুরেশের মধ্যে কিছুটা কাম ভাব জেগে ওঠে, কিন্তু সে সব সময় নিজেকে কন্ট্রোল করে আর নিজের কাজে মনোযোগ দেওয়ার চেষ্টা করে। একদিন সুরেশ অ্যালডোজের দাবার ঘরে চলে যায় আর সেখানে দাবার একটা গুটি সে সরিয়ে রাখে। তারপর বিকালবেলা সেলেনা তার শপিং শেষ করে বাড়ি ফিরে আসে। তখন সুরেশ তাকে বিদায় জানায়, সে আবার আগামীকাল সকালে আসবে, যদি কোনো দরকার হয় তাহলে যেন সে তাকে কল করে। তারপর রাতের বেলা সেলেনা খেয়াল করে যে তার দাবার কোর্টে একটা গুটি সরানো হয়েছে। সে বুঝতে পারে এটা সুরেশের কাজ। তাই পরদিন যখন সুরেশ তাদের বাড়িতে নিজের কাজে ব্যস্ত ছিল, তখন সেলেনা তাকে দাবা খেলার অফার করে। আর খেলার মাঝখানে সুরেশ তাকে জিজ্ঞাসা করে, আপনি যুবতী একটা মেয়ে হয়ে তার মতো বৃদ্ধ লোককে কেন বিয়ে করলেন? যা শুনে সেলেনা কোনো কথার উত্তর দেয় না, বরং সে খেলায় জিতে যায়। আর তখনই সুরেশ নিচে গিয়ে দেখে যে অ্যালডোজ তার বিছানায় টয়লেট করে দিয়েছে। সে কাউকে ডাকতেও পারেনি, তার টয়লেট সে আটকেও রাখতে পারেনি, যে কারণে অ্যালডোজ ভেতরে ভেতর অনেক রেগে যায়, কারণ সুরেশকে রাখা হয়েছে তার দেখাশোনা করতে আর সে ওটা না করে অন্য কাজে ব্যস্ত থাকে। তবে সুরেশ তার কাছে ক্ষমা চায় আর সে তার জন্য একটা ডিভাইস কিনে আনে। তার হাতের কাছে একটা বাটন রেখে দেয় আর তাকে বলে, কোনো দরকার হলে এই বাটনটা চাপবেন, তাহলে বেল বাজলে আমি বুঝতে পারবো, আপনার কাছে চলে আসবো।
আসলে সে তার শরীর নাড়াতে না পারলেও তার হাত পায়ের আঙুল কিছুটা পরিমাণে নাড়াতে পারে, আর এটা কাজেও লেগে যায়, যাতে করে সেলেনা এই বিষয়টাতে খুব খুশি হয় আর সুরেশকে আজ রাতে ডিনারের জন্য আসতে বলে। যা শুনতে পেরে অ্যালডোজ ভেতরে ভেতরে রাগে ফুলতে শুরু করে, কারণ তার বউ ভালো মানুষ নয়। একটা ছেলের সাথে যদি সে বাড়িতে একা থাকে তাহলে কোনো না কোনো ঘটনা অবশ্যই ঘটবে। এজন্য অ্যালডোজ বারবার করে সেই বাটনটা চাপতে শুরু করে, কিন্তু সুরেশ তো তখন খুশিতে একদম আত্মহারা। তাই সে তার হাতে থাকা বাটনটা নিয়ে বলে, এটা আপনাকে আমি মজা করার জন্য দেইনি, যখন দরকার হবে তখন চাপবেন, আপাতত রেখে দিচ্ছি। তখন দুজনে ঘরের ড্রয়িং রুমে একসাথে বসে কথা বলছিল। সুরেশ জানায় তার নাকি বিদেশ যাওয়ার একটা প্ল্যান আছে, সেজন্য সে অনেকদিন ধরেই কাগজপত্র রেডি করছে। পাশাপাশি এখানে তাদের দুজনের মধ্যে আরও টুকটাক অনেক বিষয় নিয়ে কথাবার্তা হয়, আর কথা বলতে বলতে একসময় দুজন কেমন যেন একে অপরের ঘনিষ্ঠ হতে শুরু করে। কিন্তু তখনই অপরদিকে বেল বাজতে শুরু করে। সুরেশ ওখানে গিয়ে দেখে যে তাদের কাজের বুয়া গীতা সেই বাটনটা তাকে দিয়ে দিয়েছে। তাই এবার সুরেশ তাকে ভালো মতো বুঝিয়ে দেয় যে এটা কোনো মজা করার জিনিস নয়, যদি বিনা কারণে আপনি আমাকে এটার মাধ্যমে ডাকতে শুরু করেন তাহলে কিন্তু আমি এটা আপনার হাত থেকে সরিয়ে ফেলতে বাধ্য হব। সেদিন সুরেশ যখন চলে যাচ্ছিল তখন সেলেনা ব্যালকনি থেকে তাকে ডাক দেয় আর আগামীকাল তার সাথে আবারও দাবা খেলার কথা বলে। অর্থাৎ বিষয়টাতে ভালো মতোই বোঝা যাচ্ছে যে সুরেশ ঠিকঠাক থাকলেও সেলেনা ধীরে ধীরে সুরেশের প্রতি দুর্বল হচ্ছে। পরদিন হঠাৎ অ্যালডোজ সেই রিংটা আবারও বাজাতে শুরু করে, আর সেখানে যাওয়ার পর তারা জানতে পারে যে তার ব্লাড সুগার একদম লো হয়ে গিয়েছে, যার কারণে সাথে সাথেই তাকে ওষুধ দেওয়া হয়। আর এই দেখে সেলেনা সুরেশকে জানায়, আমার মনে হয় না তাকে এভাবে একা ছাড়াটা আমাদের উচিত হবে, তুমি এক কাজ করো, আগামী কিছুদিন তুমি রাতের বেলাতেও বাড়িতে থেকে যাও। যা শুনে সুরেশের মনে লাড্ডু ফুটতে শুরু করে, কারণ এখন সেও সেলেনার ইন্টেনশন বুঝতে পারছে। সেদিন রাতের বেলা সুরেশ যখন অ্যালডোজের দেখাশোনা করছিল তখন সেলেনা খুবই অ্যাট্রাকটিভ একটা ড্রেস পরে সেখানে আসে, কারণ সে অ্যালডোজকে রাগাতে চাইছে। যখন সে ভালো ছিল তখন বিনা কারণেই তার উপর হাত তুলেছে, আর এখন সে ইচ্ছা করেই তাকে রাগাচ্ছে। তারপর সেলেনা সুরেশের সাথে বাড়ির সামনে বসে দুষ্টু পানি খেতে শুরু করে আর একে অপরের সাথে সুখ দুঃখের কথাবার্তা বলতে শুরু করে। সেলেনা তার জীবনের বেশ কিছু বিষয় তার সাথে শেয়ার করে, এমনকি সুরেশ নিজেও তার বিদেশ যাওয়ার কারণ এবং বিভিন্ন পারিপার্শ্বিক অন্যান্য বিষয় নিয়েও তার সাথে অনেক কথাবার্তা বলে। আর এভাবে কথা বলতে বলতে তারা দুজন একে অপরের সাথে বন্ধুর মতো ফ্রি হয়ে যায়। সুরেশ তাকে জানায়, আপনার তো এখন খুশি হওয়া উচিত, আপনার জামাই আপনার সাথে এত খারাপ ব্যবহার করতো আর এখন দেখেন কি অবস্থা। যা শুনে সেলেনা তাকে জানায় যে তার নাকি দুনিয়াতে কেউ নেই, সে শুধুমাত্র সুন্দর বলেই অ্যালডোজ তাকে বিয়ে করেছিল, আর এখন নাকি সে নিজেকে খুব একা অনুভব করে। আর হ্যাঁ, এখানে সেলেনার কথাবার্তা আর অঙ্গভঙ্গিতে সুরেশ ভালো মতোই বুঝে যায় যে সে কি চাইছে। আর সেই রাতে দুজন একে অপরের সাথে খুবই ঘনিষ্ঠ সময় পার করে। এভাবে আরও কয়েকদিন চলে যায়। এরপর থেকে দুজন অ্যালডোজকে ঘুমের ওষুধ খাইয়ে দুজনে প্রতিদিন ইন্টিমেট হতে শুরু করে। আর একদিন সুরেশের যখন মন খারাপ ছিল তখন সেলেনা তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। সুরেশ জানায় যে তাদের এইভাবে মেলামেশাটা করা উচিত হচ্ছে না, তার তো হাজব্যান্ড আছে, এমনকি এটা অবৈধ। মূলত সুরেশ একটা ভালো ছেলে ছিল, কিন্তু যখনই সেলেনা নিজেকে তার হাতে সঁপে দেয় তখন সে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। কিন্তু আজকে সে গিল্টি ফিল করছে। আবার তার উপর নাকি তার যে বিদেশ যাওয়ার কাগজপত্র জোগাড় করছিল, সেখানে হঠাৎ একটা কাগজ ছাড়াতে হলে তার 5 লক্ষ টাকা খরচ করতে হবে, যে টাকাটা তার কাছে নেই। যা শুনে তখনই সেলেনা একটা খালি চেক বের করে অ্যালডোজের আঙ্গুলের ছাপ নিয়ে সুরেশকে 5 লক্ষ টাকা দিয়ে দেয়, যার কারণে সুরেশ খুশি হয়ে আবারও সেলেনার সাথে ঘনিষ্ঠ হয়। আর আজকে এই বিষয়টা তাদের কাজের বুয়া গীতা দেখতে পায়, কিন্তু এই বিষয়টাতে সে কোনো প্রকার রিয়্যাক্ট করে না, বরং চুপ থাকে। এরপর থেকে তাদের ঘনিষ্ঠতা যেন দিন দিন আরও বেড়ে যায়। তারা প্রতিদিন একে অপরের সাথে ঘনিষ্ঠ সময় কাটায়। আর এক রাতে সেলেনা তাকে জানায় অ্যালডোজের এক ভাই আছে, আর সে নাকি যে কোনো সময় তাদের এই সম্পত্তি হাতিয়ে নিতে পারে, কিন্তু সে চায় সুরেশের সাথে বিয়ে করে এই বাড়িতে সারাটা জীবন সুখে থাকতে। কিন্তু সুরেশ তার এই সব কথা শুনে চুপ থাকে। একসময় সেলেনা তাকে বলে, কেমন হবে যদি তার ভাইয়ের সম্পত্তি হাতিয়ে নেওয়ার আগেই আমরা তাকে শেষ করে দেই, তাহলে সম্পত্তির একটা ভাগ আমার হাতে এসে পড়বে। আর সেলেনার মুখে এই কথা শুনে সুরেশ ভেতর থেকে কেমন যেন ভয় পেতে শুরু করে। এরপর থেকেই সুরেশের মাথায় শুধুমাত্র সেলেনার কথাগুলোই ঘুরপাক খেতে শুরু করে। একদিন সুরেশ যখন অ্যালডোসকে ঔষধ খাওয়াচ্ছিল, তখন অ্যালডোস সুরেশের কলারে সেলেনার মাথার চুল দেখতে পায়, যার কারণে সে রাগ দেখিয়ে তার মুখে থাকা পানিসহ ঔষধ সুরেশের গায়ে মারে। যার কারণে এবার সুরেশ এতটাই রেগে ওঠে, একটা বালিশ নিয়ে সে তার মুখ চেপে তাকে শেষ করে দেওয়ার চিন্তা করে। কিন্তু একসময় সে নিজেকে কন্ট্রোল করে আর এই ভেবে ভয় পেয়ে যায় যে এগুলো সে কি করছে। তাই সাথে সাথে সে বালিশটা সরিয়ে ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সুরেশ আবারও তার কাছে ফিরে আসে আর তার কাছে সেই ঘটনার জন্য ক্ষমা চায়। আর এতদিনে অ্যালডোস ভালো মতোই বুঝে গিয়েছে যে তার বউয়ের সাথে এই ছেলেটার একটা অ্যাফেয়ার চলছে, এমনকি তারা লিভিংয়েও থাকছে। কিন্তু আফসোস, তার কিছু বলার শক্তি নেই। সেদিন আবারও সেলেনা সুরেশকে একই কথা বলে যে যদি তারা অ্যালডোসকে মেরে ফেলতে পারে তাহলে তাদের বাকি জীবনটা খুব শান্তির হবে। সে বারবার সুরেশকে প্ররোচনা দিতে শুরু করে যেন সে তাকে মেরে ফেলে, কিন্তু সুরেশ মোটেও তার কথায় রাজি নয়। একজনকে মেরে ফেলে সে কখনোই ভালো থাকতে পারবে না। তাই তারপর থেকে সেলেনাকে সুরেশ ধীরে ধীরে ইগনোর করতে শুরু করে। আর সে যখন সুরেশকে কল করে, সুরেশ কোনো বারই তার কল রিসিভ করে না, এমনকি সে অ্যালডোজের দেখাশোনা করতেও যায় না। এভাবে প্রায় একটা সপ্তাহ পার হয়ে যায়। একদিন হঠাৎ সেলেনা সুরেশের মোবাইলে একটা ভয়েস মেসেজ পাঠায়, যেখানে সে বলে যে সে কোনো উপায় খুঁজে পাচ্ছে না, তাই মৃত্যুকেই শেষ রাস্তা হিসেবে বেছে নিয়েছে। যা শুনে সুরেশ তাড়াতাড়ি সেই বাড়িতে ফিরে যায় আর গিয়ে দেখে সেলেনা হাতে একটা ব্লেড নিয়ে নিজেকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করছে। সুরেশ তাড়াতাড়ি তাকে গিয়ে থামায় আর তাকে সান্ত্বনা দেয় যে তার কিচ্ছু হবে না। সেলেনা তাকে বলে 3 দিন আগে নাকি অ্যালডোজের ভাই এই বাড়িতে এসেছিল আর তাকে হুমকি দিয়ে গিয়েছে যে তার ভাইয়ের এই অবস্থার জন্য নাকি সেলেনা দায়ী আর তাকে সে ছাড়বে না। এমনকি সুরেশও তাকে অবহেলা করছে, তার এই জীবনে সে ছাড়া আর কেউ নেই, এজন্য মৃত্যু ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু সুরেশ ভালো মতো তাকে বোঝায় আর কোনো রকমে সেদিন তাকে শান্ত করে বাড়ি চলে আসে।
কিন্তু সেদিন রাতের বেলাতেই আবারও তার মোবাইলে কল চলে আসে। সেলেনা তাকে জানায় অ্যালডোজের কি যেন হয়ে গিয়েছে, সেজন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসে। আর ওখানে গিয়ে অ্যালডোজকে খুবই অস্বাভাবিক অবস্থায় সে খুঁজে পায় আর তার চোখের পলক পর্যন্ত পড়ছে না। তাই সুরেশ তাকে ফার্স্ট এড দিতে শুরু করে, কিন্তু কোনো কাজ হয় না। সে বুঝতে পারে ইতোমধ্যেই অ্যালডোজ মারা গিয়েছে। কিন্তু সেখানে অ্যালডোজের মৃত্যুতে সেলেনা মোটেও দুঃখী নয়, কারণ সে আগে থেকেই চাইতো যে সে মারা যাক। তবে এখানে বিষয়টা ভালো মতোই ক্লিয়ার যে অ্যালডোজের মৃত্যুটা কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, যেটা সুরেশ নিজেও বুঝতে পারে। তারপর দিন অ্যালডোজের শেষকৃত্যে সবাই উপস্থিত ছিল, আর যেহেতু এমনিতেও সে প্যারালাইজড ছিল, তাই তার মৃত্যুটা স্বাভাবিকভাবেই ধরা হয়, অর্থাৎ এখানে কোনো ইনভেস্টিগেশন হবে না। তবে তার ঠিক 2 দিন পর সেখানে অ্যালডোজের ভাই তার বউকে নিয়ে এই বাড়িতে থাকতে চলে আসে, কিন্তু সেলেনা তাতে বাধা দেয়। এটা তার জামাইয়ের বাংলো, এখানে সে কাকে থাকতে দেবে এটা তার ডিসিশন। কিন্তু তার এই কথা শুনে অ্যালডোজের ভাই সোজা পুলিশ স্টেশনে গিয়ে সেলেনার বিরুদ্ধে মামলা করে যে সে শুধুমাত্র সম্পত্তির লোভে তার ভাইকে মেরে ফেলেছে, যার কারণে শুরু হয় বিষয়টা নিয়ে ইনভেস্টিগেশন। থানা থেকে কয়েকজন অফিসার এসে সেলেনাকে জিজ্ঞাসাবাদ করে, যেখানে সেলেনা সবকিছু অস্বীকার করে। এমনকি সেলেনাও তার কাজের বুয়া গীতাকেও টাকা দিয়ে কিনে নিয়েছে, যার কারণে সেও মিথ্যা সাক্ষী দেয়, বলে যে সবকিছু ঠিকঠাক ছিল আর সেলেনা ম্যাডামও অ্যালডোজের খুব দেখাশোনা করত। এমনকি ইনভেস্টিগেশনের খাতিরে পুলিশ সুরেশকেও কল করে, যার কারণে সুরেশ ভয় পেয়ে যায় আর সেলেনার বাসায় এসে তাকে রিকোয়েস্ট করতে শুরু করে যে দেখো তোমার সমস্ত টাকা আমি পরিশোধ করে দেবো, আমাকে এসবে ঠেলে দিও না। কিন্তু সেলেনা তাকে কেমন যেন ঠান্ডা মাথায় ব্ল্যাকমেইল করতে শুরু করে যে এখন আর কোনো উপায় নেই, তবে এই কেসটা ফাইনাল পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে অনেক সময় লাগবে, তার মধ্যে তারা এই বাড়িটাকে বিক্রি করে অন্য কোনো জায়গায় সেটেল হয়ে যেতে পারবে, তাই সুরেশ যেন তার সঙ্গ দেয়। কিন্তু সুরেশ কোনো কিছুই বুঝতে পারছিল না। তারপর দিন সেলেনা সেই লয়ারের সাথে দেখা করতে যায়, যেই লয়ারের সাথে অ্যালডোজের ভালো একটা সম্পর্ক ছিল। সেলেনা তাকে ভালো অঙ্কের টাকা খাওয়ায় আর তাকে বলে যে যাই হয়ে যাক তাকে যেন সেই কেস থেকে মুক্ত করায়। একদিন ওই বাড়িতে যখন সুরেশ আর সেলেনা একসাথে খাবার খাচ্ছিল, তখন অ্যালডোজের ভাই সেখানে চলে আসে আর তাদের দুজনকেই হুমকি দেয় যে তারা দুজন পুলিশের চোখে ধোকা দিলেও একটা না একটা ব্যবস্থা সে করবেই। যার কারণে সুরেশ আবারও ভয় পেয়ে যায়। সে সেলেনাকে বলে যে আমি সামনের মাসে লন্ডন চলে যাব আর নিজের জন্য ঠিকই একটা কাজ খুঁজে নেব, আমাকে আমার মতো ছেড়ে দাও। কিন্তু সেলেনা তাকে মোটেও একা ছাড়তে রাজি নয়। সে বলে, আমি তো এসব তোমার জন্যই করেছি, আমাকে একা ছেড়ে যেও না, আমার সাথেই থাকো। কিন্তু সুরেশ তার কোনো কথা শোনে না আর তাকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু যাওয়ার সাথে সাথেই সুরেশ দেখতে পায় তার মোবাইলে সেলেনা একটা সিসিটিভি ফুটেজ পাঠিয়েছে, যেখানে দেখা যায় সুরেশ একটা বালিশ নিয়ে অ্যালডোসকে নিঃশ্বাস বন্ধ করে মেরে ফেলার চেষ্টা করছে। কিন্তু সে তো জানে যে ওই দিন সে তাকে ছেড়ে দিয়েছিল, তার কিছু হয়নি। তবে সেলেনা তাকে এটা দিয়েই ব্ল্যাকমেইল করে, যার কারণে সুরেশ আবারও বাড়ি ফিরে আসে আর তার গলা চেপে ধরে তার উপর চিৎকার করতে থাকে। আর তখনই সেলেনা বলে ওঠে সে নাকি অন্তঃসত্ত্বা আর তার গর্ভে সুরেশের সন্তান, যা শুনতে পেরে সুরেশ এবার একদম ভেঙে পড়ে। আর হ্যাঁ, এটা সেই মুহূর্ত যেখানে সুরেশের আর কিচ্ছু করার থাকলো না। সব দিক বিবেচনা করে সুরেশ তাকে মেনে নেয়। আর ঘটনার অনেকটা সময় পার হলে আমরা দেখতে পাই দুজন এখন একসাথেই নিজেদের টাইম স্পেন্ড করছে।
আর এখানেই শেষ হলো আজকের সিনেমা। অর্থাৎ বোঝা গেল কোনো না কোনোভাবে সুরেশ ব্ল্যাকমেইলের শিকার হয়ে সেলেনাকে পরবর্তীতে বিয়ে করে নিয়েছে, আর দুজনে একসাথেই থাকে এখন। এখন আপনাদেরকে আমি দুটো কথা বলি, যদি চিন্তা করতে যাই তাহলে কিন্তু সুরেশের ছোট্ট একটা ভুল থেকে সে এমন একটা মেয়ের ফাঁদে পড়ে গিয়েছে যে নাকি মোটেও ভালো কোনো মানুষ নয়। সেই শুরুর দিন থেকে যদি সে নিজেকে কন্ট্রোল করতে পারতো তাহলে আজকে তার এমন একটা দিন দেখতে হতো না। সেই একটা ভুলের কারণেই অবশেষে সুরেশ এমন একটা চিপার মধ্যে ফেসে যায় যেখান থেকে তার বের হয়ে আসাটাও অসম্ভব হয়ে পড়ে। তাই বলবো, কোনো জিনিস সহজে পেয়ে গেলে তার লোভে পড়বেন না, আগে দেখবেন বিষয়টা ঠিক না ব্যাঠিক। যাক, বেশি জ্ঞান দিতে গেলে আবার সমস্যা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। নতুন হলে সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলে সাবস্ক্রাইবার অনেক কম, সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, এই যে স্ক্রিনে আরও একটা ভিডিও ভেসে উঠেছে যেখানে একটা মেয়ে তার এলাকায় দুষ্টু পানির দোকান খুলতে চায়, কিন্তু তার পরিবার থেকে এবং তার পুরো এলাকাবাসী থেকে পরবর্তীতে তার বিরুদ্ধে বিচার দেওয়া হয়। আর কেনই বা এই ঘটনা ঘটেছে আর কি হয়েছিল তারপর সেটা জানতে হলে এখনই ক্লিক করে ভিডিওটা দেখা শুরু করুন। আর ভিডিওটা আপনি এই পর্যন্ত দেখেছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।